লন্ডনে চিকিৎসা শেষে চার মাস পর ভালোবাসায় সিক্ত হয়ে দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। হেঁটেই প্রবেশ করেন নিজ বাসভবন ফিরোজায়। মঙ্গলবার সকাল দশটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। পথে পথে ছিল নেতাকর্মীদের উচ্ছ্বাস ও স্লোগান মুখর মিছিল। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
দুপুর দেড়টার দিকে হুইল চেয়ারের পরিবর্তে গুলশানের বাসভবন ফিরোজায় হেঁটে প্রবেশ করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে সকালে লন্ডন থেকে উন্নত চিকিৎসা শেষে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দুই পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানকে নিয়ে দেশে ফিরেন তিনি। তার আগমন উপলক্ষে এ সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় বিরাজ করে উৎসব মুখর পরিবেশ, নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। এতদিন পর প্রিয় নেত্রীর দেশে ফেরায় উচ্ছ্বাস প্রকাশের পাশাপাশি আবেগে আপ্লুত হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা।
ঈদের এত যে আনন্দ বলা বাহুল্য, আমাদের নেত্রী আল্লাহর রহমতে আল্লাহ তাআলার ইশারায় উনি সুস্থ হয়ে আসছে।
And I have a great respect to her, and I am here from Rang, here from Rangpur to welcoming her, to um, uh, make her happy, uh, make her happy myself also.
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই এবং আমরা আনন্দে খুশি খুশিতে উল্লসিত।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
দলের জ্যেষ্ঠ নেতারা জানান, দেশ ও জনগণের জন্য উল্লেখযোগ্য দিন আজ।
এবং এটা আমাদের জন্য, গোটা জাতির জন্য আজকে একটা অত্যন্ত আনন্দের দিন। এবং আমরা আজকে গণতন্ত্রের উত্তরণের যে সময়টুকু, এই সময়ে তার উপস্থিতি আমাদের দেশের জন্যে, জনগণের জন্য একটা অত্যন্ত একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিক।
বিমানবন্দরের ভেতর থেকে গাড়িবহর বের হলে গাড়িবহর ঘিরে ধরেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে এগিয়ে নেন গুলশানের ফিরোজার পথে। গত সাত জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডনে যান বেগম খালেদা জিয়া। হাজারো মানুষের শুভ কামনা আর ভালোবাসায় ফিরলেন তার আপন নিবাসে। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।